তড়িদাহত হয়ে মৃত্যু হয় এক যুবকের। মৃতের নাম পলাশ চ্যাটার্জি। ঘটনাটি ঘটেছে মুরারইয়ের কনকপুর গ্রামে। এদিন বাড়ির পাশ দিয়ে যাওয়া তারের সংস্পর্শে এলে তড়িদাহত হন যুবক। তাকে ছাড়াতে গেলে তার স্ত্রী ও প্রতিবেশী জেঠুও তড়িদাহত হন। তাদের রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা চলছে।
মানে
যে মারা গেছে তার নাম?
আমার নাম হচ্ছে নাম হচ্ছে আপনার পলাশ চ্যাটার্জি, ঠিক আছে? আর ওর স্ত্রীর নাম হচ্ছে লক্ষ্মী চ্যাটার্জি।
আচ্ছা। আচ্ছা, আর যে
আর যে ওর যেটা হচ্ছে মানে দাদা হচ্ছে ওর বড় দাদা, ও ওর হচ্ছে প্রতাপ প্রতাপ ব্যানার্জি, ঠিক আছে? এখন ওরা দুজন ভর্তি আছে রামপুরহাটে। ওদের এখন ধরেন একজনকে দিয়ে এসে অক্সিজেন দিয়েছে, আর একজন আপনার স্যালাইন টানছে, আর একজনের বুকে আপনার ব্যথা হচ্ছে
মুরারই থেকে মোহাম্মদ দীপুর রিপোর্ট, Bangla News.
ঠিক আছে? আমার নাম দেবাশিস।